হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবর নিয়ে আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো একটি ঝাক মৌমাছির চাক, অর্থাৎ বক্স থেকে বেরিয়ে গিয়ে গাছে করে বসলে সেখান থেকে কিভাবে মৌমাছি আমরা বক্সে স্থানান্তর করব সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের নতুন আজকে এই ভিডিওটা প্রথম দেখতেছেন তাদেরকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মৌমাছি চাষের নিত্য নতুন যে কোনো ভিডিও পেতে। আর অলরেডি যারা নতুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, এটা আসলে একটি লিচু গাছেই চাকটা এসে বসেছে। তো আমরা লিচুর মধু সংগ্রহ করার সময় এই ঘটনাটা ঘটেছে। আসলে লিচু বলে মধু সংগ্রহ করার সময় বক্স থেকে এই ঝাক মৌমাছিটা এসেছে। আর এই মৌমাছিগুলো যদি তৎক্ষণাৎভাবে আপনারা এরকম ভিড় হয়ে চলে যায় তখন আপনারা কিভাবে আপনারা মৌমাছিটাকে আবার বক্সে নেবেন। তো অনেক সময় আমরা নেট দিয়ে বা হাতে ধরে বক্সে মৌমাছি নেওয়ার চেষ্টা করি। তো সেগুলোর চেয়ে আপনারা যদি একটি চাক ফ্রেম সহ মৌমাছির একটি ডিমলার বা সম্মিলিত একটি চাক যদি যেখানে বসে সেখানে দিয়ে দেন তাহলে কিন্তু মৌমাছি আস্তে আস্তে চাকের মাধ্যমে বক্সে নিতে পারবেন। তো তেমনটি হলো। বন্ধুরা দেখুন, ভিডিওটা শর্ট করেছি। দেখুন আমরা একটি চাক কিন্তু মৌমাছি যেখানে বসেছে ঝাক মৌমাছি সেখানে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই ঝাক মৌমাছিটি দেওয়ার পরে মৌমাছি কিন্তু প্রচুরভাবে মৌমাছির মধ্যে দেখুন আপনারা বসতেছে। আর মৌমাছিগুলো যখন সম্পূর্ণ আপনার এখানে চাকে বসে যাবে তখন কিন্তু আপনারা এই চাকটা আপনার ফ্রেমে বসিয়ে দিতে পারবেন, বক্সে এই ফ্রেমটা বসিয়ে দিতে পারবেন। আর এইভাবে ঝাক মৌমাছি অর্থাৎ আপনার বক্স থেকে চলে যাওয়া মৌমাছির অংশ বা একটা চাক আপনারা বক্সে আবার পুনরায় প্রবেশ করাতে পারবেন। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মৌমাছি ছুটাছুটি করে ডিম লার্ভা মৌমাছির চাক থাকার কারণে সব ছুটে কিন্তু চাকের ফ্রেমের উপরে বসতেছে। আর এইভাবে কিন্তু আপনারা আপনাদের মৌমাছি পুনরায় ফেরত নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যারা নতুন সামগ্রী পেতে চান যে আমাদের নাম্বারগুলো সেখানে যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।